Audio Jungle.
Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি kitchen tips ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব খুবই উপকারী। আশা করি প্রত্যেকটা tips তোমাদের খুব ভালো লাগবে আর খুব হেল্প হবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা বাড়িতেই কাজ নিয়ে কিছু না কিছু সমস্যা থাকে, আর এই সমস্যাগুলো কি করে আমরা সমাধান করতে পারি খুব সহজেই অল্প টাইমের মধ্যে কি করে কাজগুলো কমপ্লিট করে নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারি। তাহলে চলো দেখতে থাকো আজকে আমার টিপসগুলো। প্রথম টিপসটি হলো, আমরা খাওয়া দাওয়ার পর হাত মুছতে হয়, সেই জন্য আমরা কি করি, বেসিনের সামনে একটা করে টাওয়াল রাখি। আর এই টাওয়ালগুলো কোনো রকমে যদি উল্টো পাল্টা করে রেখে দাও দেখতেও খারাপ লাগে, আর অনেকবার হাত মুছতে গিয়ে পড়ে যায়। তো সেইটা যেন না হয় তার জন্য কি করবে, আগে লম্বালম্বিভাবে চার ভাঁজ করে নেবে। তারপর আমি যেভাবে করলাম দেখতেই পেলে খুব সহজভাবে টাওয়ালটাকে রেখে দিলাম, দেখতেও সুন্দর লাগছে। আর এই টাওয়ালটা যদি এইভাবে রেখে দাও আর হাত মোছো কোনো রকমভাবেই পড়বে না। আর কেউ এসে যদি হাত মুছতে যায় কিংবা বাড়ির কেউই মুছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। যতই টানাটানি করো টাওয়ালটা কিন্তু পড়বে না। তাহলে এই টিপসটি যদি ভালো লাগে এলোমেলোভাবে টাওয়াল না রেখে এইভাবে টাওয়াল রেখে দিতে পারো। টিপসটি হলো, অনেকেই আছেন যে বড় বড় আলুগুলো যে আছে ওইগুলো কেটে তারপর সেদ্ধ করেন, চার টুকরো কিংবা ছ টুকরো করে কেটে তারপর সেদ্ধ করেন, তখন কি হয় আলুগুলো টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো কখনোই আলু টুকরো করে সেদ্ধ করবে না, আলুকে একটা কাঁটা চামচের দ্বারা এরকম ছিদ্র করে নেবে। ছিদ্র করে নিলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হতে কোনো প্রবলেম হবে না আর টাইমও লাগবে না। তো এরকমভাবে যদি সেদ্ধ করে একটা প্রেশার কুকারে দিয়ে তিন থেকে চারটা হুইসাল দিয়ে দাও, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর আমাদের গ্যাসটাও কম লাগবে। এবার জল দেওয়ার পর দিয়ে দিবে একটুখানি নুন। নুন দিয়ে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ভেতরে একটা চামচ দিয়ে দেবে, তাহলে প্রেশার কুকার থেকে জল বেরিয়ে আসবে না। এবার গ্যাসের উপর বসিয়ে দিয়ে তিন চারটে হুইসাল দিয়ে দিলেই আলু সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছ হুইসাল পড়ছে কিন্তু প্রেশার কুকার থেকে জল বেরিয়ে আসেনি। প্রেশার কুকারের ঢাকনা খুলেই গরম গরম আলুগুলোকেই ছুলে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর ঠান্ডা জল অ্যাড করলে আলু ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু সেরকম টেস্ট লাগবে না। তো এরকম দুটো কাঁটা চামচ নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে চেপে ধরবে, আরেকটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে ছালগুলো ছাড়িয়ে নেবে। দেখবে খুব সহজেই ছালগুলো ছেড়ে যাচ্ছে আর আমাদের একদমই টাইম লাগছে না। তোমাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, আর আলুর টেস্টও নষ্ট হবে না, খেতেও ভালো লাগবে।
ছাল ছাড়াতে গিয়ে হাতের নখও ব্যথা হচ্ছে না। বেলে কত সহজভাবে আর সুন্দর করে আলুর ছালটা ছাড়িয়ে নিলাম, এতে করে আলুর টেস্ট কখনোই নষ্ট হবে না। কত কম টাইমে সহজভাবে আলুর ছালগুলো ছাড়িয়ে নিলাম। এই টিপসটি, আমরা যখন মোটা ধরনের শাড়ি পরি পিন করতে যাই তখন কিন্তু শাড়ির পিন কিছুতেই ঢুকতে চায় না। এই সমস্ত শাড়ি যেগুলো খুব কাজ করা থাকে পিন করতে গেলে খুবই প্রবলেমে পড়তে হয়, সেফটি পিন অনেক সময় ভেঙে যায় আর আমরা সাজুগুজু করতে গেলে খুব রাগ উঠে যায়, মানে এতটাই মোটা হয় যে শাড়ির পিন পর্যন্ত ভেঙে যায়। আমি একটি ছোট্ট tips দিচ্ছি, এই টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো কখনোই শাড়ির পিন ভাঙবে না, খুব সহজেই তোমরা শাড়ির পিন করে নিতে পারবে। করবে এখানে দেখো আমি একটা সাবান নিয়েছি, যে কোনো সাবান নিতে পারো। তো গায়ে মাখা যে সাবানগুলো আছে সেই সাবানগুলো নেবে, কাপড় কাচা সাবান হলেও হবে, যে কোনো সাবান। তো সাবানের ভেতরে পিনটাকে কিছুক্ষণ এইভাবে ফুটো ফুটো করবে, ফুটো ফুটো করলে দেখবে পিনটা একদম নরম হয়ে গেছে আর শাড়ি যখন পিন করবে একদমই অসুবিধে হবে না, কারণ পিনের মধ্যে সাবানটা লেগে যাবে আর আমাদের পিন করতে খুব সুবিধে হবে। আমি যেভাবে সাবানের ভেতরে পিনটাকে ডাবাচ্ছি সেইভাবে কিছুক্ষণ ডাবিয়ে নেবে, তারপর দেখবে কত সহজেই শাড়ির পিনটা ঢুকে যাচ্ছে। এই টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো অবশ্যই উপকার পাবে। তোমাদেরও যদি এই ধরনের মোটা শাড়ি থাকে, পিন করতে খুব অসুবিধে হয়, তাহলে পিন করার আগে কিছুক্ষণ সাবানের ভিতরে পিনটাকে রেখে দেবে, তাহলে আর কোনো প্রবলেমে পড়বে না। পরের টিপসটি, আমরা ডিম যখন সেদ্ধ করে চুলতে যাই অনেক সময় ডিমটা কিন্তু ভেঙে যায়। আজকে এমন একটি ছোট্ট tips দিচ্ছি, তোমরা ডিমগুলো একসাথেই চুলে নিতে পারবে কোনো পরিশ্রম ছাড়াই। প্রথমে ডিমগুলো সেদ্ধ করার পর ঠান্ডা করে নিতে হবে। তারপর যে কোনো ধরনের একটা কন্টেনার নেবে, কন্টেনারের মুখটা লাগিয়ে একটু ঝাঁকিয়ে নেবে। আস্তে আস্তে করে ঝাঁকিয়ে নেওয়ার পর কন্টেনারের ঢাকনাটা যখন খুলবে দেখবে প্রত্যেকটা ডিমের খোসা একদম ছেড়ে গেছে। তোমাদের আর একটা একটা করে ডিমের খোসা ছাড়াতে হবে না। খুব কম টাইমের মধ্যে, মানে দু মিনিটের মধ্যে আমার পাঁচটা ডিমের খোসা ছাড়ানো হয়ে যাবে। দেখো কন্টেনারের ঢাকনাটা খুললাম, একটা ডিমও কিন্তু আর খোসা নেই, একদম ছেড়ে গেছে। তো এই টিপসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এইভাবে যদি ডিমের খোসা ছাড়াও দারুণ মজা লাগে। খুব কম টাইমের মধ্যে একদম দু মিনিটের মধ্যে পাঁচটা ডিমের খোসা কি সুন্দরভাবে ছাড়িয়ে গেল। আর খোসাগুলো দেখো একটা জায়গাতেই রয়ে গেল, আর ছড়িয়ে ছিটিয়েও পড়লো না। ভাবে ডিমের খোসা ছাড়ালে তোমাদের হাতে অনেকটাই সময় পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ ডিমটা কি সুন্দরভাবে খোসা ছাড়িয়েছে, একটুকু কিন্তু ভেঙে যায়নি। আর খোসাগুলো ফেলতেও আমাদের কোনো অসুবিধা হবে না, একটা জায়গায় রয়ে গেল। এই টিপসটি প্রত্যেকটা মেয়ে বউদের এই ধরনের কসমেটিক থাকে, আর এই কসমেটিকগুলো কিন্তু ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিংবা আমরা যখন কোথাও ঘুরতে যাই যদি আমরা এইভাবে ব্যাগে নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের খুঁজতে খুব অসুবিধে হয়ে যায়, একটা পাই তো একটা পাই না, তখন ব্যাগে সমস্ত কিছু নামাতে হয়, তারপর বের করতে হয়। তো আমরা এই সমস্ত জিনিস একটা জায়গায় যদি নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের সুবিধে হয়, আর ঘরেও যদি একটা জায়গায় আমরা সেফভাবে রেখে দিতে পারি তাহলে খুব ভালো হয়। সময় ব্যাগের ভিতরে ক্যাপ খুলে এইগুলো জিনিস পড়ে যায়, সমস্ত কিছু একটার সাথে একটা লেগে যায়। তো আমরা বাড়িতে পড়ে থাকা যে চশমার বাক্সগুলো আছে সেইগুলোর মধ্যে যদি এইভাবে সুন্দরভাবে রেখে দিতে পারি কিংবা কোথাও গেলে এইভাবে নিয়ে যাই তাহলে কিন্তু আর হারিয়ে যাবে না, একটা জায়গায় থাকবে আর আমরা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাব।
বাড়িতেও এইভাবে রেখে দিতে পারো। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে।
পরের টিপসটি হলো, আমরা যখন রান্না করি অনেক সময় রসুনের পেস্ট দরকার হয়। যখন অল্প পরিমাণে রসুনের পেস্ট দরকার হয় তখন মিক্সচার গ্রাইন্ডারে করতে গেলে হতে চায় না, শিলনোড়াতে করতে গেলে অনেকটাই টাইম লাগে। তো আমরা রসুন একটা গ্রেটারের মধ্যে পাতলা ধরনের যে ক্যারি ব্যাগগুলো আছে সেইগুলো পরিয়ে নিয়ে রসুনটাকে যদি আস্তে আস্তে এইভাবে ঘষা যায় দেখবে খুব সহজেই রসুনের পেস্ট তৈরি হয়ে গেছে। একদম যেমন আমরা মিক্সচার গ্রাইন্ডারে খুব মিহিভাবে পেস্ট করি সেইভাবেই তৈরি হবে। আর আমাদের শিলনোড়াও দরকার হবে না, মিক্সচার গ্রাইন্ডারও দরকার হবে না। অনেক সময় লাইট চলে যায় তখন আমরা কিন্তু আর পেস্ট করতে পারি না, তখন শিলনোড়াতে করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। আর এইভাবে গ্রেটারের মধ্যে যদি প্লাস্টিক পরিয়ে রসুনের পেস্ট তৈরি করো, গ্রেটারটাও কিন্তু নোংরা হবে না আর তোমাদের সেটাকে ক্লিন করতেও লাগবে না। খুব সহজেই এই রসুনের পেস্ট তৈরি করে নেওয়া যায়। অল্প যখন রসুনের পেস্ট শিলনোড়াতে করতে যাও অর্ধেকটা শিলনোড়াতেই লেগে থাকে, আর মিক্সচার গ্রাইন্ডারেও সেম কেস। তো আমরা গ্রেটার দিয়ে করলে দেখবে এক ফোঁটাও রসুন আমাদের নষ্ট হয়নি। দেখো কি সুন্দরভাবে মিহিভাবে পেস্টটা তৈরি হয়ে গেল। যখন তোমাদের রসুনের অল্প পেস্ট লাগবে তখনই তোমরা এই গ্রেটারের একটা ক্যারি ব্যাগ পরিয়ে এইভাবে পেস্ট করে নেবে, দেখবে হাতে অনেকটাই টাইম পেয়ে গেছো। অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করবে। গ্রেটারটা দেখো একটুকু নোংরা হয়নি, এমনিতেই রেখে দেওয়া যাবে আর অনেকটাই কিন্তু রসুনের পেস্ট তৈরি হয়েছে।
টিপসটি খুব গুরুত্বপূর্ণ একটা tips, সেফটি পিন।
এইটা কিন্তু আমাদের সব কিছুতেই দরকার হয়, ঘুরতে গেলে বাড়িতে সব সময়ই দরকার হয়। আর এইটা যদি আমরা নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখি কাজের সময় খুঁজে পাওয়া যায় না, কারণ ছোট্ট একটা জিনিস কিংবা ব্যাগে যদি ওপেন এইভাবে নিয়ে যাই তাহলে হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। দরকারের সময় যখন হাতের কাছে এই সেফটি পিন পাওয়া না যায় তখন কিন্তু মাথা ভীষণ গরম হয়ে যায়। আজকের এই ছোট্ট টিপসটির পর কোনোদিনও আর সেফটি পিন হারিয়েও যাবে না, মাথাও গরম হবে না, খুঁজে পেতে খুব সুবিধে হবে। আমাদের প্রত্যেকের ঘরেই এই ধরনের ফেলে দেওয়া চুড়ি থাকে, কোনোদিনও এই সমস্ত চুড়ি ফেলে দেবে না, ঘরে রেখে দেবে, অনেক কাজে লাগে। তো একটা চুড়ির ভেতরে আমরা যদি সেফটি পিনগুলো এইভাবে ঢুকিয়ে রাখি, তাহলে দেখবে একটা জায়গায় সেফটি পিনগুলো থেকে যাবে আর আমরা যখনই দরকার হবে খুঁজে পাবো। আর কোথাও যদি ঘুরতে যাই, এইভাবে চুড়ির ভিতরে যদি সেফটি পিন নিয়ে যাও, ব্যাগের মধ্যে কিন্তু একটুকু জায়গা লাগবে না, খুব কম জায়গাতেই এই সেফটি পিনগুলো নিয়ে যাওয়া যাবে আর হারিয়েও যাবে না। তাহলে এই টিপসটি যদি তোমাদের অ্যাপ্লাই করো, কোনোদিনও আর সেফটি পিন হারিয়ে যাবে না। দেখতেই পাচ্ছ ব্যাগে ঢুকিয়ে রাখলাম, একটুকু জায়গা লাগলো না। এটা একটা কাজের tips, অবশ্যই অ্যাপ্লাই করবে, দেখবে খুব উপকৃত হবে। পরের টিপসটি খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটা tips. অনেক সময় আমরা কাজ করতে করতে, রান্না করতে করতে কিংবা খেতে খেতে মোবাইল দেখি, তো নিচে যদি মোবাইলটা থাকে দেখতে অসুবিধা হয় কিংবা কাজ করতে অসুবিধা হয়, বারবার উঁকি দিতে হয়। তো আমরা একটা ওয়াটার বোতলের মাধ্যমে কিন্তু স্ট্যান্ড করে মোবাইলে যে কোনো জিনিস দেখতে পারি। দুটো রাবার ব্যান্ড নিবে, রাবার ব্যান্ড দুটো একসাথে জয়েন্ট করে নিয়ে মোবাইলের দু সাইডে ঢুকিয়ে দিয়ে তারপর বোতলের মাথাতে ঢুকিয়ে দেবে, দেখবে একটা মোবাইলের স্ট্যান্ড তৈরি হয়ে গেল। আর আমাদের ভিডিও দেখতে কিংবা কোনো কাজ করতে অসুবিধে হবে না। বোতলে সবসময় ভর্তি করে তারপর মোবাইলটাকে সেট করবে, না হলে পড়ে যাওয়ার ভয় থাকে, কেন কি না মোবাইলটা একটু ভারী হয় আর বোতলটা যদি জলটা না থাকে তাহলে কিন্তু হালকা হয়ে যাবে, বারবার পড়ে যাবে। দেখতেই পেলে কি সুন্দরভাবে সেট করেছি। এভাবে যদি রাখো তোমরা ভিডিও দেখতে পারবে, বারবার হাত লাগাতেও হবে না আর উকি দিতেও হবে না, খুব সুন্দরভাবে ভিডিও দেখতে পারবে। আর যাদের মোবাইল স্ট্যান্ড নেই, ভিডিও করতে খুব অসুবিধে হয়, তারা এরকমভাবে ভিডিও করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো এই টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো, অনেকটাই হেল্প হবে। দেখতেই পেলে ভিডিও করছি, এভাবে কিন্তু ভিডিও করতে খুব সুবিধে হয়। পরের টিপসটি, আমাদের প্রত্যেকটা বাড়িতেই এই ধরনের ছোট পার্স বা ব্যাগ থাকে। এই ধরনের পার্স আর ব্যাগ যদি থাকে কখনোই ফেলে দেবে না। কোনো কারণে ধরো চেনটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হলেও ফেলে দেবে না, খুব কাজে লাগে। তো এই ব্যাগটার মধ্যে একটা সেফটি পিন দিয়ে একটা কসবাইট আটকে দিচ্ছি। এটা দিয়ে কি করব চলো দেখা যাক। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা tips, একটা বাড়িতেই এই কাজটা করতে হয়। কসবাইট দিয়ে ব্যাগটা আমি রেডি করে নিয়েছি, এবার চলো দেখা যাক। প্রত্যেকটা বাড়িতেই এই ধরনের বেসিন থাকে, আর বেসিনগুলো খুব কিন্তু তেল তেলে হয়ে যায়, খুব নোংরা হয়ে যায়, আর এইগুলো সবসময় বাড়ির মেয়ে বউদেরই পরিষ্কার করতে হয়। তো এই বেসিনটা প্রত্যেকেই ইউজ করে খাওয়া দাওয়ার পর কিংবা মুখ ধোয়ার জন্য, সেই জন্য আমাদের পরিষ্কার করতে কিন্তু একটু গাটা ঘিন ঘিন করে, আমাদের হাতে যেন নোংরাটা না লাগে সেই জন্য ব্যাগের মধ্যে আমি কসবাইটটা লাগিয়ে নিলাম, তাহলে আমাদের হাত দিয়ে ধরতে হবে না।
এবার এই বেসিনটার মধ্যে একটু সার্ফ দিয়ে ভালো করে আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে তোমরাও বেসিন কিন্তু পরিষ্কার করতে পারো, হাতে একটুকু নোংরা লাগবে না আর গা ঘিনঘিনও করবে না। তাহলে আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দরভাবে বাড়ির প্রত্যেকটা বেসিন এভাবে পরিষ্কার করে নিতে পারবো। আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। তোমরা যদি একটা লাইক করে দাও তাহলে আমরা কাজের অনেকটাই উৎসাহ পাই, তোমাদের সামনে আরও ভালো ভালো tips আনার চেষ্টা করি। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে আর ফ্যামিলির সাথে শেয়ার করবে, তাহলে ওনারাও খুব উপকৃত হবেন। বেসিনটা দেখো একদম সাদা ধবধবে হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তোমরাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। এবার এই ছোট্ট পার্স বা মানি ব্যাগটাকে রোদে শুকিয়ে নিবে, তাহলে নেক্সট দিন আবার এই কাজটা করতে পারবে। আর আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।